এ শাশুড়ি মা!
কি ব্যাপার মাহফুজ, আমার মেয়ের কি হয়েছে? তুমি আমার মেয়েকে ঘাড়ে নিয়েছো কিসের জন্য? নামাও নামাও, ঘাড় থেকে নামাও নামাও।
এই নেন আপনার মেয়েকে নেন, আমি আর এর সাথে সংসার করবো না।
কেন, কি হয়েছে? তুমি আমার মেয়েকে নিয়ে এসেছো কিসের জন্য?
বিয়ের সময় তো ঠিকই বলেছিলেন যে আমার মেয়ে সোনার চামিচলে জন্মগ্রহণ করেছে, মাথায় তুলে রাখবা। একে কি মাথায় তুলে রাখা যাবে? কেউ বিশ্বাস করবে? হিড্ডি বডি, কিন্তু আস্ত একটা রাইস মিল, যা খাই সব সরব করে নেমে যায়। বাইরে ভাই।
এই তুমি কি বললা? আমাকে তুমি ভাই বললা? আমি তোমার শাশুড়ি লাগি না?
সরি, থুক করি, শাশুড়ি মা। একে আর আমি চালাতে পারবো না, একে খাওয়াতে খাওয়াতে আমার ধার দেনা সব হয়ে গেছে, আমাকে মানুষ খুঁজে বেড়াচ্ছে। একে নিয়ে নেন, এর সাথে আর সংসার করতে পারবো না আমি।
সত্যি আমার মেয়ের সাথে সংসার করবা না তুমি? ভেবে চিন্তা কথা বলছো তো, ভেবে চিন্তা বলো, আমার মেয়ের সাথে সংসার করবা কিনা?
না, আপনার মেয়ের সাথে সংসার করবো না, লেন।
তাহলে দাও।
কি দিব?
কেন, বিয়ের সময় যে 15 লাখ টাকা কাবিন করা হয়েছিল আমার মেয়ের, সেটা দাও। সেইটা দিয়ে তুমি যাও।
আরে শাশুড়ি আম্মা, আমি তো মজা করছিলাম, আমি এমনি আসে একটু মজা টজা করে না, জামাই শাশুড়ি মজা টজা করে, আমি মজা করছিলাম। আর কি তুমি এটা দিয়ে আছো? হ্যাঁ? চলো চলো।